নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura TET এক্সামের জন্য NEP-2020 থেকে 21টি Important MCQ নিয়ে এসেছি। এছাড়াও আরও অনেক কোশ্চেন রয়েছে, যেহেতু সেগুলো এখন আমি রেডি করতে পারিনি আর আপনাদের এক্সামও খুব কাছে এসে পড়েছে, তাই আমি যেগুলো রেডি করতে পেরেছি সেগুলি এই ভিডিওর মধ্যে নিয়ে এসেছি। সময় পেলে আরও কিছু কোশ্চেন নিয়ে আসবো এক্সামের আগে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। কোশ্চেন নাম্বার 1, NEP-2020 এর দৃষ্টিভঙ্গি কী? ভারতকে একটি প্রাণবন্ত জ্ঞানভিত্তিক সমাজে রূপান্তরিত করা। অপশন বি দক্ষ ভারত। অপশন সি 14 বছর বয়স পর্যন্ত বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা। অপশন ডি প্রত্যেক নাগরিককে মানবিক মূলধন হিসেবে গড়ে তোলা। এখানে সঠিক আনসারটা হবে অপশন এ, ভারতকে একটি প্রাণবন্ত জ্ঞানভিত্তিক সমাজে রূপান্তরিত করা। কোশ্চেন নাম্বার 2, ধরুন আপনি আপনার প্রতিষ্ঠানের একাডেমিক প্রধান এবং আপনি সাধারণত NEP-2020 অনুসারে সিনিয়র সেকেন্ডারি শিক্ষার্থীদের বিষয় সমন্বয় পরিচালনা করেন। তাহলে একজন শিক্ষার্থী সিনিয়র সেকেন্ডারিতে নিম্নলিখিত কোন বিষয় সমন্বয়টি গ্রহণ করতে পারবে? অপশন এ হচ্ছে বিজ্ঞানের সকল বিষয় বেছে নিতে হবে। অপশন বি বাণিজ্যের সকল বিষয় বেছে নিতে হবে। অপশন সি যে কোনো বিষয়ের সমন্বয় বেছে নেওয়ার স্বাধীনতা থাকতে পারে। অপশন ডি কলা বিষয়ের সকল বিষয় বেছে নিতে পারে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন সি, যে কোনো বিষয়ের সমন্বয় বেছে নেওয়ার স্বাধীনতা থাকতে পারে। প্রথমে যে সিস্টেমটা ছিল ওই সিস্টেম অনুসারে কোনো শিক্ষার্থী যদি আর্টস নিয়ে পড়ে তাহলে সে আর্টসের সাবজেক্টে নিতে পারবে, সায়েন্সের সাবজেক্ট নিতে পারবে না। যদি সায়েন্স নিয়ে পড়ে তাহলে শুধুমাত্র সায়েন্সের সাবজেক্টগুলো পড়তে হবে, কমার্স নিয়ে পড়লে শুধু কমার্সের সাবজেক্টগুলো নিতে পারবে। কিন্তু NEP-2020 অনুসারে কোনো একজন শিক্ষার্থী যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবে এবং তার পছন্দ অনুসারে যে কোনো সাবজেক্ট নিতে পারবে। কোশ্চেন নাম্বার 3, NEP-2020 অনুসারে একটি প্রাপ্তবয়স্ক শিক্ষাবিদ কাঠামো তৈরি করার দায়িত্ব নিম্নলিখিত কোন সংস্থাকে দেওয়া হয়েছে? MHRD, option B NCTE, option C NIEPA, option D NCERT। এখানে সঠিক আনসারটা হবে NCERT, option D. Next question, the National Council for Teachers Education একটি নিয়ন্ত্রক সংস্থা হিসেবে অস্তিত্ব লাভ করে। Option A 17 August 1992, option B 17 August 1994, option C 17 August 1995, option D 17 August 1996। এখানে সঠিক আনসারটা হবে option C 17 August 1995। Question number 5, পরখ এর পূর্ণরূপ কি? Option A performance assessment review and analysis of knowledge for holistic development. Option B performance analysis review and assistance of knowledge for holistic development. Option C performance assessment review and accreditation of knowledge for holistic development. Option D performance analysis review and accommodation of knowledge for holistic development. এখানে সঠিক অ্যান্সারটা হবে option A performance assessment review and analysis of knowledge for holistic development. সামগ্রিক উন্নয়নের জন্য জ্ঞানের কর্মক্ষমতা মূল্যায়ন, পর্যালোচনা এবং বিশ্লেষণ, এটাই হচ্ছে পরখ এর পূর্ণরূপ, full form.
নেক্সট কোশ্চেন, NEP-2020 অনুসারে আর্থসামাজিকভাবে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের জন্য ছাত্র শিক্ষক অনুপাত কত হবে? টিচার স্টুডেন্ট রেশিও কত হবে? Option A 45:1, option B 30:1, option C 25:1, option D 10:1। সঠিক অ্যান্সারটা হবে অপশন সি 25:1, অর্থাৎ 25 জন ছাত্রের জন্য একজন শিক্ষক থাকবে। নেক্সট কোশ্চেন, NEP-2020 অনুসারে মূল্যায়নের উদ্দেশ্য হলো তথ্য প্রদান করা। কিসের তথ্য প্রদান করা? অপশনগুলো হচ্ছে শ্রেণীকক্ষে এবং বাইরে শিক্ষার্থীদের কীভাবে সহায়তা করা যায়। অপশন বি শিক্ষার্থীর পারফরমেন্সের সাথে তাদের সহপাঠীদের তুলনা। অপশন সি শিক্ষার্থীর শেখার ফাঁক এবং ঘাটতিগুলো সঠিকভাবে তার ব্যর্থতাগুলো শনাক্ত করতে। অপশন ডি শিক্ষার্থীদের মুখস্থ করার ক্ষমতা। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন এ শ্রেণীকক্ষে এবং বাইরে শিক্ষার্থীদের কীভাবে সহায়তা করা যায় সেটাই হচ্ছে NEP-2020 অনুসারে মূল্যায়নের উদ্দেশ্য। নেক্সট কোশ্চেন, NEP-2020 এর অধীনে FLN এর পূর্ণরূপটি কী? ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি, FLN এর পূর্ণরূপ। Next question, question number 9, NEP-2020 প্রাক বিদ্যালয় থেকে মাধ্যমিক স্তরে 100% GER, GER এর ফুল ফর্ম হচ্ছে গ্রস এনরোলমেন্ট রেশিও, লক্ষ্যসীমা হলো 2030, 2035, 2025, 2040। এখানে আনসারটা হবে 2030। অর্থাৎ NEP-2020 অনুসারে প্রাক বিদ্যালয় থেকে যাতে প্রত্যেক শিক্ষার্থী মাধ্যমিক স্তরে পৌঁছায়, কেউই যাতে মিডলে তার পড়াশোনা ছেড়ে না দেয়, স্কুল ছেড়ে না দেয়, তার জন্য 100% শিশু যাতে প্রাক বিদ্যালয় থেকে মাধ্যমিক স্তরে পৌঁছায় এর লক্ষ্যসীমা হচ্ছে 2030 সাল। কোশ্চেন নাম্বার 10, NEP-2020 অনুসারে নতুন শিক্ষা কাঠামোটি হলো? আনসার হবে অপশন বি 5+3+3+4। এবং আপনাদের এই স্টেজগুলো মনে রাখতে হবে। 5 এই স্টেজটার নাম কি, 3 এই স্টেজের নাম কি, আমরা পরের কোশ্চেনে এই স্টেজগুলো দেখে নেব। নেক্সট কোশ্চেন, শিক্ষার্থীদের জ্ঞানীয় বিকাশের উপর ভিত্তি করে পাঠ্যক্রমটি 4টি পর্যায়ে বিভক্ত করা হয়েছে, সঠিক ক্রমটি কি হবে? আনসার হবে option A foundational stage, preparatory stage, middle stage, secondary stage. Foundational stage হচ্ছে 5 বছরের, প্রিপারেটরি স্টেজ হচ্ছে 3 বছরের, মিডল স্টেজও 3 বছরের, সেকেন্ডারি স্টেজ হচ্ছে 4 বছরের। সাথে এটাও মনে রাখবেন যে ফাউন্ডেশনাল স্টেজের মধ্যে কোন শিক্ষার্থীরা থাকবে, মানে তার বয়স সীমা কত হবে, প্রিপারেটরি স্টেজের মধ্যে কোন বয়স থেকে কোন বয়স থাকবে এবং কত ক্লাস থেকে কত ক্লাস পর্যন্ত, এগুলো important. Question number 12, NEP-2020 অনুসারে জাতীয় মিশনের মাধ্যমে মৌলিক শিক্ষা এবং সংখ্যাবিদ্যা দক্ষতা অর্জনের সময়সীমা হলো 2025 সাল। কিন্তু এখানে নেক্সট কোশ্চেন, NEP-2020 এর নতুন পাঠ্যক্রম কাঠামো অনুসারে স্কুল শিক্ষায় কোন বয়সের গোষ্ঠী অন্তর্ভুক্ত? আনসার হবে 3 থেকে 18 বছরের শিক্ষার্থীরা এখানে অন্তর্ভুক্ত। কোশ্চেন নাম্বার 14, NEP-2020 প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে নিম্নলিখিত মূল বিষয়গুলোর উপর দৃষ্টি নিবদ্ধ করে। অপশনগুলো হচ্ছে সকল গ্রামীণ এলাকায় প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা, অপশন বি, 2025 সালের মধ্যে বিনামূল্যে প্রাথমিক শিক্ষা অর্জন করা। অপশন সি, 2030 সালের মধ্যে কার্যকরী সাক্ষরতা এবং সংখ্যাতত্ত্ব অর্জন করা। 2025 সালের মধ্যে মৌলিক সাক্ষরতা ও সংখ্যাতত্ত্ব অর্জন করা। এখানে আনসারটা হবে অপশন ডি, 2025 সালের মধ্যে মৌলিক সাক্ষরতা এবং সংখ্যাতত্ত্ব অর্জন করা। To achieve foundational literacy and numeracy by 2025। এটার নামই হচ্ছে FLN programme. এর মধ্যে রয়েছে নিপুণ ভারত। শিক্ষা মন্ত্রণালয়ের পরিকল্পনা অনুযায়ী সকল প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর মধ্যে সকল শিক্ষার্থীর জন্য সার্বজনীন মৌলিক সাক্ষরতা এবং সংখ্যাবিদ্যা অর্জন করা হবে, অর্থাৎ FLN সম্পূর্ণ হবে 2022 থেকে 25 সালের মধ্যে, 2025 থেকে 28 সালের মধ্যে, 2026-27 সালের মধ্যে, উপরের কোনোটি নেই। আনসারটা হবে 2026-27 সালের মধ্যে। কিন্তু এর আগে আমরা দেখেছিলাম, এর আগের কোশ্চেনের মধ্যে 2025 সালের মধ্যে এটা কমপ্লিট করতে হবে FLN। এক্সামের মধ্যে যেরকম অপশনগুলো থাকবে, ওইটা বুঝে আপনারা আনসার করবেন। নেক্সট কোশ্চেন, শিক্ষক মিত্রের ধারণাটি কার কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছিল? The idea of Shiksha Mitra got inspiration from whom? NEP 2020, NEP NPE 1986, Acharya Ram Murthy Committee, Yashpal Committee. আনসারটা হবে NEP 2020। Next question, question number 17, NEP 2020 অনুসারে কোন ক্লাস থেকে মানসম্মত বৃত্তিমূলক শিক্ষা চালু করা হবে? আনসার হবে ক্লাস 6 থেকে। নেক্সট কোশ্চেন, 2020 সালের জাতীয় শিক্ষাবর্ষ অনুসারে শিক্ষার সিঁড়িতে প্রস্তুতিমূলক পর্যায়ের বয়স কত? অপশন এ 9 থেকে 14 বছর, অপশন বি 5 থেকে 8 বছর, অপশন সি 8 থেকে 11 বছর, অপশন ডি 6 থেকে 8 বছর। এখানে সঠিক আনসারটা হবে অপশন 3 নাম্বার, অর্থাৎ সি, 8 থেকে 11 বছর। প্রস্তুতিমূলক পর্যায়ে 8 থেকে 11 বছরের শিশুরা। নেক্সট কোশ্চেন, শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য একটি জাতীয় মূল্যায়ন কেন্দ্র তৈরি করা হয়েছে, এর নাম কি? Option A Parakh, option B Sarthak, option C শিক্ষণ, অপশন ডি অধ্যয়ন। এখানে সঠিক আনসারটা হবে option A Parakh. Next question, NEP 2020 এর নতুন পাঠ্যক্রম কাঠামো অনুসারে মাধ্যমিক পর্যায়ে কোন কোন ক্লাসগুলো অন্তর্ভুক্ত থাকে? অপশন এ ক্লাস 6 থেকে 9, option B class 9 থেকে 12, অপশন সি ক্লাস 6 থেকে 8, অপশন ডি ক্লাস 11 থেকে 12। এখানে সঠিক আনসারটা হবে অপশন বি ক্লাস 9 থেকে 12। এই ক্লাসগুলো সেকেন্ডারি স্টেজের মধ্যে থাকে, অর্থাৎ 4 বছর। আজকের ভিডিওর লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, জাতীয় শিক্ষানীতির প্রস্তাবনা সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক নয়? অপশন এ, NEP 2020 প্রস্তাব করে যে মূল্যায়নের জন্য বিভিন্ন পদ্ধতি এবং কৌশল যেমন গ্রুপ ওয়ার্ক এবং রোল প্লে ব্যবহার করা উচিত। অপশন বি, NEP 2020 প্রস্তাব করে যে গঠনমূলক থেকে সমষ্টিমূলক মূল্যায়নে পরিবর্তন আনা উচিত।
অপশন সি, NEP-2020 প্রস্তাব করে যে শিক্ষক কর্তৃক মূল্যায়ন ছাড়াও স্বমূল্যায়ন এবং সহকর্মী মূল্যায়নের মতো অন্যান্য উপায়গুলিকে উৎসাহিত করা উচিত। অপশন ডি, NEP-2020 প্রস্তাব করে যে শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে জ্ঞানীয়, আবেগপূর্ণ এবং সাইকোমোটর ক্ষেত্রগুলিতে অগ্রগতি অন্তর্ভুক্ত করা উচিত। এখানে সঠিক আনসারটা হবে অপশন বি, NEP-2020 প্রস্তাব করে যে গঠনমূলক থেকে সমষ্টিমূলক মূল্যায়নে পরিবর্তন আনা উচিত। এটা ভুল, যেহেতু এখানে বলা হয়েছে এই অপশনগুলো থেকে কোনটা সঠিক হবে না, তাই আনসারটা হবে অপশন বি, এটা সঠিক হবে না, কারণ এটা ভুল। আজকের ভিডিওতে এই কোশ্চেনগুলি ছিল। যদি এক্সামের আগে আরও কিছু কোশ্চেন রেডি করতে পারি তাহলে সেগুলো অবশ্যই নিয়ে আসবো।
আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর TET exam দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।